বিসমিল্লাহির রহমানির রহিম। 27শে মে 2025 সেনাপ্রধানের সাথে জামাতের বৈঠক নিয়ে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে আলোচনা হচ্ছে, বিভিন্ন ইউটিউবার বক্তব্য রাখছে। তা আমার মতো একজন ক্ষুদ্র মানুষ, আমি যদিও ঢাকা শহরে না থাকি, তা আমিও আর বাদ যাই কেন? তো ভাবলাম আমিও কিছু একটু বক্তব্য রাখি। এখন আমার বক্তব্যতে আবার তো সিলা চাচা কথা বলবো, অনেকে রাগ হবে, রাগ করলেও করার কিছু নাই, তবে আমার গালমন্দ করেন না। এই যে জামাত যে আবার সেনাপ্রধানের সাথে বৈঠক করছে, এখন কি আপনারা গালমন্দ করবেন না? কদিন আগে আপনারা তো সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, ইনক্লুসিভ নির্বাচন কি কি জানি বলেছে এবং ডক্টর ইউনূসকে সম্মান করে কথা বলেন নাই। এই কারণে আমরা সেনাপ্রধানকে খুব গালমন্দ করেছি যে তিনি রাষ্ট্রের চাকর, তিনি রাষ্ট্রের এই, তার প্রটোকল কি 13তে না 17তে, তাকে বুঝতে হবে। মানে এমন অবস্থা করছি আমরা, কারণ সেনাপ্রধানের ভাষায় বিএনপি কথা বলে, বিএনপির ভাষায় সেনাপ্রধান কথা বলে না। যতটুকু আমরা সম্ভব একটা গোষ্ঠী বা একটা শ্রেণী আমরা সেনাবাহিনীর প্রধানকে এবং বিএনপিকে আমরা তুলোধুনো করেছি। কিন্তু 3 তারিখে যখন, গত বছরের 5ই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে যায়, এর আগে 4 তারিখ, 3 তারিখ, 2 তারিখ, 1 তারিখে যে স্লোগানগুলো কারা দিয়েছে? আমরা দিয়েছি, আমাদের সন্তানরা তো দিয়েছে। এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার বলেন নাই? যারা যে এখন বিএনপিরে নিয়ে যে গালমন্দ করেন, আপনারা স্লোগান দেন নাই, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার? ও, বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সমস্যাটা হলো যখন বিপদ কেটে যায় তখন আল্লাহর নাম আর নেয় না, তখন আল্লাহরে ডাকে না। যখন ওই যাকে ঝড় তুফান আসে, 10 নম্বর সিগন্যাল আসে, তখন দোয়া ইউনূস পড়ে, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। এই হলো আমাদের রক্তের মধ্যে এই সমস্যাটা। বিপদ দেখলে তখন আল্লাহ, রাসূল, ওই খাসি কুরবানি, ও খাসি মানত সব কিছুই করি। যখন বিপদ কাইটা যায় তখন আর আল্লাহর ডর ভয় আমাদের মধ্যে থাকে না। এখন আমাদের বাংলাদেশের একটা বিশাল অংশের হলো সেই অবস্থা। আপনারা 5 তারিখে চাইছিলেন এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। যাক, 5 তারিখে যখন শেখ হাসিনারে পাঠাই দিল, খুব ভালো, ওয়াকারুজ্জামান খুবই ভালো, এর চেয়ে ভালো হয় না। আরে বাবা বাবা, আমি তো বিভিন্ন ভিডিওতে বলছি, আর ওয়াকারুজ্জামান তো হলো শেখ হাসিনার আত্মীয়, সেটা সাময়িক একটা কাজ করছে। কি প্রশংসা ওয়াকারুজ্জামানের। এখন আবার ওয়াকারুজ্জামান যখন বলছে ডিসেম্বরে ভোট চাই, ওই করিডোর দেওয়া যাবে না, গণতান্ত্রিক সরকার ছাড়া করিডোর দেওয়া যাবে না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়া যাবে না, অমনি তখন সবাই আবার হুমড়ি খেয়ে পড়ছে। কি ওয়াকারুজ্জামান খারাপ, তার চরিত্র, সে ভারতের দালাল, সে ভারতের সেনাপ্রধানের সাথে প্রতিদিন কথা বলে। তো 5 তারিখে যখন শেখ হাসিনার বাইর করে দেয়, এরা কি সে ভারতের সেনাপ্রধানের সাথে কথা বলে নাই? এগুলো হলো ভণ্ডামি। এখন শুনেন, জামাতের আমির যে সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করছে আমরা জানি না, আল্লাহ পাক ভালো জানেন কি নিয়ে তিনি গেছেন। তবে পৃথিবী, বাংলাদেশের এবং পাকিস্তানের, ভারতের রাজনৈতিক ইতিহাস যদি আমরা খোঁজ করি, জামাতের রাজনীতিতে জয়লাভ করার ইতিহাস নাই। কথা পরিষ্কার। আমার এই ভিডিও জামাতের যে ভাইরা দেখবেন, জোড়াতে ক্ষমা চাই, গালমন্দ করেন না, কারণ ইদানিং গালমন্দের সংখ্যা বেড়ে গেছে। গালমন্দ করেন না, গালমন্দ কোনো সমস্যার সমাধান না।
1/11-এর পরে যখন বেগম খালেদা জিয়া বলছে না নির্বাচন আরটা একটু আরো পিছাই দেন, আমরা একটু গুছিয়ে নেই, এই জামাতের আলী আহসান মুজাহিদ, অনেকে জানেন ইতিহাসটা, খালেদা জিয়ার কান ঝালাপালা করে ফেলছে, না না না, ইলেকশন দেন, ইলেকশন দেন, আমরাই আসবো। ওই যে মইনু আহমেদ ফখরুদ্দিনা যেভাবে আলী আহসান মুজাহিদ সাহেবের কানের মধ্যে বাতাস করছে যে ভোটে চলে আসেন, শেখ হাসিনা তখন সেনাপ্রধান, তখনকার রাষ্ট্রপ্রধান, ওই যে মঈনুদ্দিন আহমেদ ফখরুদ্দিন সাহেবদেরকে দিয়া জামাতের কান প্রথমে ফুসলাইছে। কারণ ওই যে আলী আহসান মুজাহিদকে বেগম খালেদা জিয়া খুব ভালো জানতেন, খুব ভালো জানতেন, কথা পরিষ্কার। এটা তো শেখ হাসিনা জানে, জামাতের এই জেনারেল সেক্রেটারিকে খালেদা জিয়া খুব ভালো জানেন। এই জন্য মঈনুদ্দিন আর ফখরুদ্দিন দিয়া শেখ হাসিনা ওই আলী আহসান মুজাহিদ সাহেবরে দিয়া বেগম খালেদা জিয়ার কানের মধ্যে সারাক্ষণ ঝালাপালা করছে, যা খালেদা জিয়া রাজি হয়েছে। বিনিময়ে কি পাইছেন? সর্বপ্রথম ট্রাইব্যুনাল হয়েছে এই জামাতের এইসব নেতার। এই আর আজকে আলী হাসান মুজাহিদ কোথায়? আমি দোয়া করি উনি জান্নাতবাসী হোক। আজকে তাকেই শেখ হাসিনা কোথায় ওই যে ফাঁসি দড়িতে দিছে। বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন, কারাগারে ছিলেন, কারাগার থেকে বের হয়েছেন, তিনি বেঁচে আছেন, কিন্তু জামাতের শীর্ষ নেতারা কবরে, গোরস্থানে। এখনো আবার জানি না কোন যে বুঝ পড়া দেয় জামাত আর্মিরে। মনে রাখবেন, আর্মি আর্মি, ওয়াকারুজ্জামান ওয়াকারুজ্জামান, সে শেখ হাসিনার আত্মীয়। যদি জামাত মনে করে আবার হয়তো দুতিয়ালি করবে ডক্টর ইউনূসের সাথে, আর্মির সাথে, মনে রাখবেন বাংলাদেশে যারা দুতিয়ালি করে তারা প্রথম কোরবানির শিকার হয়। আমার মতো ক্ষুদ্র মানুষ, গ্রামে গঞ্জে থাকি, আমি বলে গেলাম, ছোট্ট জেলা শহরে ওকালতি করি, তবু একটা কথা বললাম, বাংলাদেশে দুতিয়ালিরা আজীবন এরা বেইজ্জতি হয়। এখন যদি ডক্টর ইউনূসের সাথে জামাতের সেনাপ্রধানের সাথে যদি কোনো দুতিয়ালি করতে যায় জামাত নিজস্ব মানে হ্যাডাম বলে, হ্যাডামে, মনে রাখবেন এটার খেসারত সেই জামাতকে দিতে হবে। ডক্টর ইউনূসও ইউনূসের জায়গায় ঠিক থাকবে, ওয়াকারুজ্জামানও ওয়াকারুজ্জামানের সাথে ঠিক থাকবে। মাঝখান দিয়ে ডাক্তার শফিক সাহেব, আমি সবসময় বলি ওনার বড় মাপের রাজনীতি করার কোনো অভিজ্ঞতা নাই, এই কুরবানি হবে। এই দেখেন, অপেক্ষা করেন 6 মাস। ধন্যবাদ সবাইকে।